প্যারা হাজিরিন, আমি আপনাদের মাঝে একটা আমলের কথা নিয়ে আসছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने फरमाया, আল্লাহ নবী বলেন, जब तुम फजर की नमाज पढ़ा करे तो अपनी दुआ के लिए तीन मर्तबा ए पढ़ा ले। যখন তুমি ফজরের নামাজ পড়বা তখন তিনবার, কয়বার? তিনবার এই দোয়াটা পড়বা। এই দোয়াটা পড়লে কি ফায়দা? চারটা রোগ হবে না। কয়টা রোগ? কথা বলেন, কয়টা রোগ হবে না? চারটা রোগ হবে না। আপনার ভয় পান যদি চার রোগের কথা বলি, রোগ যদি আমাকে এসে ধরে। আরে ভাই, রোগ না ধরার জন্য তো দোয়া। রোগ আপনার কাছে আসবে না এই দোয়া করলে। আমার আপনার কথা না, বিশ্ব নবী আকেদার নাম তাজাদের মদিনা, আফতাবে নবুয়ত, ফখরুদ দুজা, ইমামুল মুরসালিন, খাতামান নবী, ইসলামের প্রফেট মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি তিনবার, কয়বার? তিনবার দোয়া করে, চারটা রোগ হবে না। আজকে আমাদের ভিতরে হঠাৎ করে রোগ ইন্তেকাল, হঠাৎ হঠাৎ রোগ, সেটার নাম হার্ট অ্যাটাক। কি নাম? Heart attack. এটা কম না বেশি? আগে ছিল না। আগে মানুষের নামও জানতো না, আর এই রোগও হইতো না। আর মানুষ নাম জানা শুরু করছে, আল্লাহ রোগ দেওয়া শুরু করছে, হঠাৎ মৃত্যু, হার্ট অ্যাটাক করছে, দুনিয়া বিদায়, রোগে টান লাগছে, হার্ট অ্যাটাক করছে। এই দোয়া করলে হার্ট অ্যাটাক থেকে আল্লাহ তাআলা রেহাই দান করবেন। শিখবেন নি দোয়াটা? শিখবেন আপনারা? তাহলে আমার সাথে বলেন, সুবহানাল্লাহিল আযীম। জোরে বলতে হবে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ছোট্ট একটা দোয়া, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুখস্থ করে ফেলান, কাজে লাগবে। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা যদি পড়েন, নবীজি বলেন, ফালেজ একটা রোগ, আন্ধারি একটা রোগ, কুরুট একটা রোগ, পাগল একটা রোগ, পাগলামি করা, চারটা রোগ থেকে আল্লাহ তাআলা রেহাই দেবেন, মুক্তি দিবেন।
ফজরের পরে তিন তিনবার এই দোয়াটা পড়লে কয়বার? তিনবার। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল বিল্লাহ, এই পর্যন্ত ইল্লা বিল্লাহ। এখন আমরা অনেক সময় ফজরের নামাজ পড়তে পারি না, যখন মনে হয় তখনই পড়বেন। ফজর নামাজ পড়তে পারি না আল্লাহ, কিন্তু হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চাই, যখন মনে আসছে পড়বেন। শুধু একটা বিপদ না তো চারটা বিপদ থেকে আল্লাহ রেহাই দেবেন। কয়টা বিপদ? চারটা বিপদ থেকে আল্লাহ রেহাই দান করবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এ ছোট্ট একটা আমল করার মতো তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন।